গাইস আমরা কিন্তু আছি সোশ্যাল ল্যান্ডে মাটির নিচে। তো আজকে কিন্তু দেখাবো তোমরাও কিভাবে এভাবে মাটির নিচে আসতে পারো, তো ইজিভাবে। তো চলো ভিডিও স্টার্ট করি। এখানে যে কোনো একটা শপে আসবা, এখানে কাপ টুল নামে এই টুলটা নিবা। নেওয়ার পরে হচ্ছে তোমরা চলে যাবা ওই যে ওই কর্নারে, যেখানে হচ্ছে গাড়ি ইউজ করা যায় বা গাড়িতে গাড়ি নেওয়া যায়। তো এখানে যাই হোক, এখানে একটা মাইরা দিবা, মারার পরে হচ্ছে জাম্প করে এই যে এই কর্নারে আইসা পড়বা। এই কর্নারে আসার পরে একবারে শুয়া একবারে ঢুকে দি মানে ঢুকে যাবা কর্নারে। ওকে, তো এখানে আচ্ছা এখানে না, এইখানে দেখো এই যে এই নিচে, তো এইখানে কিন্তু হচ্ছে আচ্ছা ওয়াল মেরেছি আমরা। এখানে ওয়াল মারার পরে কিন্তু নিচ্ছে না, তো সামনে দেওয়া হচ্ছে ঘুষি মারতে থাকবা। তো আরেকটা মারলাম, কিন্তু দেখো ভিতরে কিন্তু আইসা পড়ছি। তো আসার পরে এখানে বসবা সুন্দর করে। এখানে বসার পরে তোমার ওই যে কাফ টুল, এটা একবার মাথার উপরে সেট করে মাইরে দেবা, দেখবা নিচে আইসা পড়ছো পুরা। এরপরে তোমরা কিন্তু এখানে হাইটা হাইটা দেখবা যে কি কি করতেছে, কি কি বলতেছে, সব কিছু দেখতে পারবা, বাট তোমাদের দেখতে পাবে না যদি জাম না করো। ওকে, তো চলো এখানে কিন্তু আমরা আইসা পড়ছি। তো সামনে যাবো। তো এখানে কিন্তু যাওয়ার সময় কিন্তু বসে বসে সবাই যাবা, না হলে কিন্তু উপরে।
উঠে দিব তোমাদের। আর তোমাদের যারা উপরে উপরে উঠে দেয় এরকম প্রবলেম আছে, তারা কি করবা তোমরা এখানে?
তো এখানে যে কোনো একটা বর্ডার নিবা, এই বর্ডারে আইসা কিন্তু তোমরা লাফলাফি যতই করো কিন্তু বের করবে না। এই যে বর্ডার দেখতেছো, এখানে যতই লাফলাফি করো বের করবে না, ঠিক আছে? ওকে, তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা লাফলাফি করতেছি, বের করতেছে না। তো এখানে কিন্তু আবারও ভাই ইমোটও দেওয়া যায়, তোমরা চাইলে এখানে ইমোট দিতে পারবা, মজা করতে পারবা, কি কি বলতেছে শুনতে পারবা। তো ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Love you all.